ব্রাহ্মণবাড়িয়ায় সিলিন্ডার বোঝাই ট্রাক খাদে পড়ে বিস্ফোরণ, পুরো এলাকায় আতঙ্ক। ব্রাহ্মণবাড়িয়ায় গ্যাসের সিলিন্ডার বোঝাই একটি ট্রাক সড়কের পাশের খাদে পড়ে উল্টে যায়। এতে সিলিন্ডার বিস্ফোরিত হয়ে আগুন ধরে যায়। আজ বুধবার ভোর সোয়া চারটার দিকে কুমিল্লা সিলেট মহাসড়কের শহরতলির বিরাসার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তবে এখনও পর্যন্ত দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দা, পুলিশ ও ফায়ার সার্ভিস সূত্র জানায়, গ্যাসের সিলিন্ডার বোঝাই ট্রাকটি ঢাকার সাভার থেকে ছেড়ে আসে কুমিল্লা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া শহরতলির বিরাসার এলাকায় সড়কের পাশের খাদে আগের থেকে একটি প্রাইভেট কার দুর্ঘটনার কবলে পতিত হয়ে উল্টে গিয়েছিল। ভোরে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে ঠিক সেই একই খাদে প্রাইভেট কারের উপর পড়ে। এতে বিকট শব্দে ট্রাকটিতে থাকা তিন থেকে চারশো গ্যাস বোঝাই সিলিন্ডার একে একে বিস্ফোরিত হতে থাকে। বিস্ফোরণের শব্দে আশেপাশের লোকজন আতঙ্কিত হয়ে পড়ে। আগুনের তাপে আশপাশের তিন থেকে চারটি দোকান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং বিস্ফোরণের প্রচণ্ড শব্দে কয়েকটি ভবনের জানালার কাচ ভেঙে যায়। এতে কুমিল্লা সিলেট মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর থানার পুলিশ এবং Sarail fire service and civil ডিফেন্সের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় লোকজন বলে, আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত চার লেন সড়কের নির্মাণ কাজ চলায় বিরাসার এলাকায় সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল দশায়। এতে প্রায়শই দুর্ঘটনা ঘটে। খানাখন্দের কারণে যত্রতত্র যানবাহন উল্টে গিয়ে নিত্য নৈমিত্যের দুর্ঘটনার এলাকায় পরিণত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের এক শিক্ষার্থী বলেন, ফজরের নামাজের পর মোনাজাত শেষ করতেই বিকট শব্দ শুনতে পাই। ব্রাহ্মণবাড়িয়া ফায়ার সার্ভিসের উপপরিচালক নিউটন দাস বলেন, আমরা ভোর চারটা বিশ মিনিটে খবর পাই। এরপর দুটি স্টেশনের পাঁচটি ইউনিট গিয়ে ছয়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনি। হতাহত হওয়ার তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবার আগে নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।